হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম আজ আবার সুন্দর আরেকটি ভিডিও নিয়ে। আজও আপনাদের সাথে শেয়ার করব মিরপুর হোপ মার্কেট থেকে সুন্দর সুন্দর কিছু রিজনেবল প্রাইসের জুতার কালেকশন। newmarket থেকেও কম দামে পেয়ে যাবেন এখানকার জুতার কালেকশন। তাহলে চলুন বন্ধুরা দেখে আসি এখানকার জুতার প্রাইস কীরকম হয়। প্রথমে যে ব্ল্যাক কালার জুতাটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস ছিল হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে। একেবারে রিজনেবল প্রাইসে থাকবে, স্টুডেন্ট বাজেটে সবগুলি জুতার প্রাইস পেয়ে যাবেন। এই জুতাটার প্রাইস পেয়ে যাবেন হচ্ছে পাঁচশো টাকা। এটা অনেকটা ডক্টর শুজের মতো। এরপরে যেটা দেখতে পাচ্ছেন ওটারই আরেকটা কালার থাকবে। এরপরে যে জুতাটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে পার পিস। এরপরে এটার মধ্যে আপনারা আরেকটা কালার পেয়ে যাবেন, এটা পাচ্ছেন সিলভার কালারের মধ্যে। এরপরে আরও একটা জুতো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই স্লিপারটা দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, প্রাইস দুশো পঞ্চাশ টাকা করে থাকবে। এ ধরনের আরও অনেক কালেকশন দেখতে পাবেন, পুরো ভিডিওটা জুড়ে থাকবেন বন্ধুরা, হিউজ পরিমাণে কালেকশন দেখাবো। এখন যে জুতোটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস ছিল তিনশো পঞ্চাশ টাকা করে। এরপরে আরও একটা জুতা দেখাচ্ছি, এটার প্রাইস ছিল হচ্ছে তিনশো টাকা করে। এটার মধ্যেও আপনারা হচ্ছে দুইটা কালার পেয়ে যাবেন, একটা ব্ল্যাক কালার পেয়ে যাবেন আর একটা হচ্ছে খয়েরি বা মেরুন কালারের মধ্যে পেয়ে যাবেন। প্রাইস থাকবে তিনশো টাকা করে। দেখতে পাচ্ছেন এটার আরেকটা কালার। এখন যে জুতোটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস পেয়ে যাবেন দুশো পঞ্চাশ টাকা করে। খুবই সফট এই কমফোর্টেবল এই জুতাগুলি। যারা খুবই স্টাইলিশ, অল্প কিছুদিন পরতে চান, চেঞ্জ করতে চান কিছুদিন পর পর, তাদের জন্য এই প্রাইজের জুতাগুলি আমার মনে হয় পারফেক্ট। এটার আরেকটা কালার, এটা পাচ্ছেন দুশো পঞ্চাশ টাকা করে। এরপর এখন যে জুতাটা দেখতে পাচ্ছেন এটার প্রাইসে পেয়ে যাবেন আপনারা হচ্ছে তিনশো টাকা করে। এ ধরনের আরও অনেক কালেকশন দেখাবো। এখন যে স্টোন সেটিং জুতাটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস পেয়ে যাবেন হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। এরপরে যে মাল্টি কালার জুতাটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস পেয়ে যাবেন তিনশো টাকা করে। দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ হচ্ছে স্টোন সেটিং, এটার প্রাইস থাকবে হচ্ছে তিনশো টাকা করে। এরপরে যে ব্ল্যাক কালার জুতাটা দেখাবো, এই ব্ল্যাক কালার জুতাটার প্রাইস পেয়ে যাবেন আপনারা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে। এখানে অনেক অনেক জুতার কালেকশন পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই জুতাটা দুশো পঞ্চাশ টাকার প্রাইস থাকবে। মিরপুর হোপ মার্কেট, মিরপুর দশ নাম্বারে আপনারা পানির ট্যাঙ্কি বা জুতার গলি বললেই আপনারা এখানে এই দোকানগুলি পেয়ে যাবেন। এখন যে জুতোটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস থাকবে হচ্ছে পাঁচশো টাকা। এটার মধ্যে দুইটা কালার পেয়ে যাবেন। পানির ট্যাঙ্কি বা জুতার গলিতে প্রথম ঢুকতেই যে দুইটা দোকান, এই দোকানের জুতাগুলি আপনাদের সাথে শেয়ার করছি। এখন যে জুতোটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস ছিল হচ্ছে দুই চারশো টাকা করে। newmarket, যেটার প্রাইস আপনারা পাবেন হচ্ছে পাঁচশো টাকা করে। এখানে পেয়ে যাচ্ছেন চারশো টাকাতে। এটারও প্রাইস পেয়ে যাবেন হচ্ছে চারশো টাকা করে, পিঙ্ক কালারটা। এরপরে আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকবে বন্ধুরা, পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, দেখতে পাবেন দুইশো আড়াইশো টাকা থেকে পাঁচশো টাকার মধ্যে অনেক অনেক জুতার কালেকশন থাকবে এখানে। এখন যে জুতাটা দেখতে পাচ্ছেন এটার প্রাইসে থাকতেছে হচ্ছে চারশো টাকা করে। এই প্রত্যেকটা জুতাই খুবই কমফোর্টেবল, আশা করছি আপনাদের ভালো লাগবে। শুধু বলার জন্য বলা না, জুতাগুলো হাতে ধরে আমার মনে হয়েছে জুতাগুলো খুবই কমফোর্টেবল। এখন যে জুতাটা দেখতে পাচ্ছেন এটার প্রাইসে থাকতেছে হচ্ছে চারশো টাকা করে। এটা সোলটা খুবই সফট থাকবে আর প্রত্যেকটা কালার এবং ডিজাইন আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে বন্ধুরা ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এখন যেটা দেখতে পাচ্ছেন সাদা কালো, এটার প্রাইস পেয়ে যাবেন হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে।
এরপর এর পাশে হচ্ছে একই রকমের আরেকটা কালার, এটা হচ্ছে গোলাপি, এটার প্রাইস পেয়ে যাবেন হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে। এরপরে যে ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন এটারও প্রাইস থাকবে হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। এখানে নিচের সিরিয়ালে যে যে কয়টা জুতা দেখতে পাচ্ছেন আমি যেখান থেকে হাত দিয়ে নিচ্ছি প্রত্যেকটার প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকা করে। দেখতে পাচ্ছেন এখানে আরও একটা জুতা, এটার প্রাইস পেয়ে যাবেন আপনারা দুশো পঞ্চাশ টাকা করে। এরপর অফ হোয়াইট যেই জুতাটা দেখাচ্ছি এটার প্রাইস থাকবে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। দেখুন এটার মধ্যেও কালার থাকবে, এটার মধ্যে আপনারা ব্ল্যাক কালার পেয়ে যাবেন, প্রাইস থাকবে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। এরপর হচ্ছে কারচুপির আরেকটা জুতা দেখাচ্ছি, দেখুন এটার প্রাইস থাকবে তিনশো টাকা, সম্পূর্ণটা হচ্ছে কারচুপির কাজ করা, এজন্য এটার প্রাইস তিনশো টাকা। এরপর হচ্ছে বুথি রিং যেটা দেখাচ্ছি এই জুতাটার প্রাইস পেয়ে যাবেন মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। এরপর হচ্ছে উঁচু যে জুতাগুলি দেখাচ্ছি এগুলোর প্রাইস থাকবে হচ্ছে তিনশো টাকা করে। এটার মধ্যেও আপনারা কালার পেয়ে যাবেন, ব্ল্যাক কালার থাকবে, পাশাপাশি দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার আছে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটারও প্রাইস থাকবে হচ্ছে তিনশো টাকা করে। এই এখন যেখান থেকে জুতাগুলো আমি হাত দিচ্ছি এই সিরিয়ালে যেটাই নেবেন প্রাইস থাকবে তিনশো টাকা। এখন যে জুতোটা দেখতে পাচ্ছেন এটার প্রাইসও পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকা করে। এখানে আরেকটা জুতো দেখতে পাচ্ছেন এটার প্রাইস থাকবে হচ্ছে চারশো টাকা করে। এগুলো হচ্ছে সবই হচ্ছে কারচুপির কাজ করা, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে চারশো টাকা। এই হোয়াইটটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস পেয়ে যাবেন চারশো টাকা করে। খুব সুন্দর সুন্দর কালেকশন বন্ধুরা, আমার মনে হয় এই আড়াইশো থেকে চারশো টাকা বা পাঁচশো টাকার মধ্যে এই কালেকশনগুলি খুবই সুন্দর। এখন যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইসও পেয়ে যাবেন হচ্ছে চারশো টাকা করে। বন্ধুরা এখন যে জুতাটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস থাকবে হচ্ছে পাঁচশো টাকা করে। এটা সম্পূর্ণটা হচ্ছে স্টোন সেটিং দেখতে পাচ্ছেন, এই হিলটা পেয়ে যাবেন পাঁচশো টাকার মধ্যে। এরপরে আপনাদের আরও কিছু জুতা দেখাবো। এখন যে জুতাটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস পেয়ে যাবেন আপনি তিনশো পঞ্চাশ টাকা করে, যেটা আমি newmarket এ দেখেছি পাঁচশো টাকা করে। এরপর হচ্ছে আরও একটা জুতা আপনাদের দেখাবো, এই জুতাটারও প্রাইস থাকবে হচ্ছে তিনশো টাকা করে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্লিপার, এটার প্রাইসও পেয়ে যাবেন আপনারা হচ্ছে তিনশো টাকা করে। এই দোকানগুলিতে বন্ধুরা খুবই রিজনেবল প্রাইসে আপনারা জুতা পেয়ে যাবেন, আড়াইশো টাকা থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে বেশিরভাগ জুতো পেয়ে যাবেন। এখন যে জুতোগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইসও থাকবে হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দুশো পঞ্চাশ টাকা থেকে তিনশো টাকার মধ্যে। বন্ধুরা যারা চিনেন তো চেনেন, যারা চিনেন না তাদের জন্য অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি। এটা হচ্ছে মিরপুর দশ নাম্বার হোপ মার্কেটে জুতার গলি বললেই আপনাদের দেখিয়ে দিবে, বা পানি ট্যাঙ্কি গলি বললেও আপনাদের দেখিয়ে দিবে। এই পানি ট্যাঙ্কি গলিতে গেলে আপনারা প্রথমে যে দুইটা দোকান পাবেন এই দুইটা দোকানের মধ্যে আপনারা এই সুন্দর সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে জুতাগুলি পেয়ে যাবেন। এখন আরও একটা শপে চলে এসেছি, পাশাপাশি প্রত্যেকটা শপ। এখন যে জুতাগুলি দেখতে পাচ্ছেন এগুলো উনি প্রাইস ছিল হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। এরপরে এই স্লিপারটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস ওনারা চাইছিল হচ্ছে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকার মতো।
এই দোকানের জুতোগুলো বেশ সুন্দর, একই প্রাইসে ছিল এগুলো। এগুলোর প্রাইস ওনারা হচ্ছে তিনশো টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকার মধ্যে চাইছিল। আপনারা যদি নিতে যান তাহলে হয়তো এই দোকানের জুতাগুলি হয়তো কিছুটা রিজনেবল প্রাইসে রাখবে বা কিছুটা কমিয়ে রাখবে। আর আগে যে দুইটা দোকানে বলেছি এই দুগুলো ফিক্সড ছিল। দেখতে পাচ্ছেন এই জুতাগুলি ওনারা তিনশো টাকা করে চাইছিল, তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে এই জুতাগুলি দেখতে পাবেন। বন্ধুরা কেমন লাগছে জুতোগুলি? আশা করি ভালো লাগছে। যারা খুবই ফ্যাশনেবল আর অল্প দিনের মধ্যেই জুতা চেঞ্জ করতে চান তারা এই রিজনেবল প্রাইসের জুতোগুলি নিতে পারেন। ড্রেসের সাথে ম্যাচিং করেও আপনারা অনেক কালারের ভেরিয়েশন আছে, নিতে পারেন এই জুতোগুলি। এই যে জুতোগুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস ছিল আড়াইশো টাকা করে। এটার মধ্যে আপনারা তিনটা কালার পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আছে, মাস্টার কালার আছে। এখানে আরও একটা জুতা দেখিয়ে দিচ্ছি, এগুলোর প্রাইস আপনারা আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাবেন, আড়াইশো থেকে তিনশো টাকা। এখন যে জুতোটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস থাকবে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। এরপর এখন যে জুতাটা দেখতে পাচ্ছেন এটা আমার কাছে বেশ ভালো লেগেছিলো, এটার প্রাইসও ছিল হচ্ছে তিনশো টাকা করে। অনেক সুন্দর সুন্দর জুতার কালেকশন দেখিয়েছি বন্ধুরা আজকের এই মার্কেট থেকে, আশা করি আপনাদের ভালো লাগবে। মিরপুর দশ নম্বর হোপ মার্কেট খুবই পরিচিত মার্কেট বললেই হবে। মিরপুর দশ নম্বর হোপ মার্কেট, পানির ট্যাঙ্কি অথবা জুতার গলি, এই কথা বললে আপনাদের এখানে সবাই দেখিয়ে দিবে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জুতা কতটা সুন্দর লাগছে দেখতে। এই যে জুতাটা, এটার প্রাইস ছিল সাড়ে তিনশো টাকা করে। আড়াইশো টাকা থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে আপনারা সুন্দর সুন্দর অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই যে জুতাগুলো, এগুলো সবই ছিল হচ্ছে তিনশো টাকা করে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস ছিল তিনশো পঞ্চাশ টাকা করে। তো বন্ধুরা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম সুন্দর সুন্দর কিছু জুতার কালেকশন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।